আজকে আপনাদের এখানে কি প্রোগ্রাম হলো গান্ধীজির পাদদেশে?
মুর্শিদাবাদ এবং মালদাকে নিয়ে আমাদের এই শহরের এই বিধানসভার এমপি গৌরীশঙ্কর ঘোষ ও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এমপি এবং বিজেপির নেতৃত্বে একটা চক্রান্ত হয়েছে যে বাংলাকে ভাগ করতে হবে এই দুটো জেলাকে যুক্ত করে। আমরা মুর্শিদাবাদের এই শহরের বাসী হিসাবে আমরা এটা তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আবু তাহের খানের নেতৃত্বে যে লড়াই এই বাংলায় শুরু হয়েছে, মানুষের জন্য লড়াই, এবং সেই মানুষের উন্নয়নের লড়াইকে কিছুটা নিচু করে দেখাবার জন্য বিজেপি একটা ষড়যন্ত্র রচনা করেছে। একটা নতুন ভোটে এখানে পরাজিত হয়েছে বাংলায়, বাংলায় পরাজিত হয়ে নতুন নাটক করছে যে বাংলাকে ভাগ করে মানুষকে ভাগ করতে চাইছে। এটার আমরা আজকে প্রতিবাদ জানালাম, কুশপুত্তলিকা দাহ করে আজকে আমরা প্রতিবাদ জানালাম এলাকার নাগরিকদের সঙ্গে করে নিয়ে। আগামী দিনে এটা নিয়ে বৃহত্তর আন্দোলন আমরা সারা জেলাব্যাপী গড়ে তুলব এবং এবং এর নেতৃত্বে আবু তাহের খানের নেতৃত্বে আমাদের জেলার তৃণমূলের নেতৃত্বে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব। আজকে আমরা প্রতীকী হিসাবে জাতীয় পতাকা নিয়ে আজকে আমরা আন্দোলনের সূচনা করলাম। আগামী দিনে এটা বৃহত্তর আন্দোলন গ্রাম বাংলা সব জায়গায় এবং সারা বাংলায় এটা ছড়িয়ে দেওয়া হবে। কোনো মতেই বাংলাকে ভাগ করতে দেওয়া হবে না, এই বদ্ধপরিকর আমরা।
এটা কাদের উদ্যোগে হলো?
এটা আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে আজকে প্রতিনিধিত্ব করলাম। সাধারণ মানুষ, এই শহরের মানুষকে নিয়ে আমরা প্রতিবাদ করলাম। গ্রামের কিছু মানুষ এখানে এসে প্রতিবাদ করলেন। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টানের আন্দোলন এটা, এটা জাতীয় পতাকা নিয়ে আমরা এই আন্দোলনটা করলাম, যাতে এই বাংলাকে বিচ্ছিন্নতাবাদী শক্তির কাছে কোনোদিনও আমরা বিচ্ছিন্ন করতে দিব না। মুর্শিদাবাদ মালদার মানুষের কাছে বার্তা পৌঁছালাম।